টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ ভারতের সঙ্গে। এই ম্যাচে লিটন দাসকে যদি একাদশ থেকে বাদ দিয়ে দেওয়া হয়, সেটা কি খুব বেশি ভুল হবে? সেটা করলে কি খুব বেশি সমালোচনা হবে? কিন্তু করার উপায় নাই। বাইরে যারা আছেন তারা যতটুকু খারাপ, লিটনও অতখানি খারাপ, জাস্ট অতখানিকই খারাপ। একজন ওপেনার এই যুগের টি টোয়েন্টি ক্রিকেটে একটা ভালো উইকেটে, খারাপ উইকেটে না, ভালো উইকেটে ব্যাট করতে নেমে পঁচিশ ছাব্বিশ বলে পনেরো ষোলো রান করেন, এর চাইতে নেগেটিভ অ্যাপ্রোচ আমি অনেকদিন কোনো ওপেনারের কাছ থেকে দেখিনি, ভালো উইকেটে কোনো দেশের ওপেনারের কাছ থেকেই না। লিটন জাস্ট জঘন্য, জাস্ট জঘন্য। একজন ওপেনার পাঁচ ম্যাচে বাহাত্তর রান করেছেন, তার গড় চোদ্দ দশমিক চার শূন্য, সাড়ে চোদ্দ, পনেরো না। লিটনের স্ট্রাইক রেট কত? আশি। এই যুগের ক্রিকেটের টপ ব্যাটারদের ওয়ান ডে স্ট্রাইক রেট থাকে প্রায় নব্বই প্লাস। লিটনের টি টোয়েন্টি স্ট্রাইক রেট এই বিশ্বকাপে আশি। তানজিদ তামিম, তাকে নিয়ে আসলে খুব বেশি সমালোচনা হয় না, ইয়াং প্লেয়ার, নতুন এসেছেন, পোটেনশিয়াল আছে, এই কারণে বেনিফিট অফ ডাউট পান, কিন্তু বেনিফিট অফ ডাউটের সময় বোধহয় শেষ হয়ে যাচ্ছে। দু হাজার তেইশ বিশ্বকাপে গিয়ে তিনি ফেল করেছেন, তার কিন্তু খুব বেশি সমালোচনা হয়নি, নতুন হিসেবে গিয়েছেন, বড় স্টেজে খেলেছেন, সবাই মেনে নিয়েছে, ফাইন। এই বিশ্বকাপে যখন তিনি এসেছেন তখন কিন্তু তিনি নতুন কেউ না, আনপ্রিপেয়ার্ড কেউ না, আন্ডার প্রিপেয়ার কোনো ক্রিকেটার না। বিশ্বকাপে আসার আগে তানজিদ তামিম সাত ম্যাচে তিনটা ফিফটি করেছেন, সেই প্লেয়ারের রান কত এখন? ভাই পাঁচ ম্যাচে সাতচল্লিশ করেছেন, ব্যাক টু ব্যাক দুটা শূন্য, চার ম্যাচে সিঙ্গেল ডিজিট স্কোর। চার ম্যাচে একজন ওপেনারের সিঙ্গেল ডিজিট স্কোর, সেই প্লেয়ারের এভারেজ নয়, স্ট্রাইক রেট একশো পাঁচ। এখন আমরা সৌম্যকে খারাপ বলি, সৌম্যকে সমালোচনা করি, তামিম, লিটন দুজন কি সৌম্যর চাইতে ভালো পারফরমেন্সের বেলায়? একই রকম খারাপ তিনজনই। এই যে বাংলাদেশের ব্যাটিং, ভারতের বিপক্ষে যখন আপনি এই ব্যাটিং নিয়ে নামবেন, আপনি কি এক্সপেক্ট করেন? সাকিব একটা ম্যাচ বাদ দিলেন, নেদারল্যান্ডস ম্যাচটা তিনি ভালো খেলেছেন, দরকার ছিল ওই ম্যাচ তিনি না খেলে বাংলাদেশ হয়তো ওই ম্যাচ হেরে যেত। বাদ বাকি ম্যাচগুলো দেখেন, সাকিবের ব্যাটিং অ্যাপ্রোচ দেখেন, তিনি ঘাড়ে একটা বিশেষ জিনিস লাগিয়ে তার ঘাড় ঠিক রাখার জন্য, হেড পজিশন ঠিক রাখার জন্য বলছেন, বিশ্লেষকরা এটা নিয়ে অনেক কথা বলছেন, তার ফলও হয়তো তিনি নেদারল্যান্ডস ম্যাচে পেয়েছেন, কিন্তু পরবর্তীতে তিনি কি করলেন, অস্ট্রেলিয়ার বিপক্ষে কিভাবে পারফর্ম করলেন? একমাত্র তাওহিদ হৃদয়কে বাদ দিলে বাংলাদেশের ব্যাটিং লাইন আপের একজন ব্যাটসম্যানও একজন ব্যাটসম্যানও প্রপার ব্যাটসম্যানশিপ দেখাতে পারেননি। আমরা মাহমুদুল্লাহ রিয়াদের সমালোচনা করি না, কারণ ওই যে প্রথম ম্যাচে ম্যাচে জিতিয়েছেন। একজন ফিনিশারের দায়িত্ব কি? একজন ফিনিশার কি ভাই পঞ্চাশ বল খেলবে আপনার সেটা মনে হয়? ভাই আপনি উইকেটে গেলে পাবেনই বারো, পনেরো, বিশ, সর্বোচ্চ তিরিশ বল। ওর মধ্যেই আপনাকে দশ বলে পনেরো বিশ রান করতে হবে, বিশ বল খেললে পঁয়ত্রিশ রান করতে হবে। রিয়াদ সেটা পারছেন না। কেন বলছি আমি? অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ দেখেন, রিয়াদ যখন ব্যাটিংয়ে নামলেন তখন কত বল বাকি? তেইশ বল বাকি। তিনি তিন বলে দুই করে আউট হলেন। তেইশ বলের মধ্যে ভাই আপনার দায়িত্ব দশ বলে পনেরো করা, আপনি পারেন নাই। রিয়াদ নেপালের বিপক্ষে খুব ভালো খেলছিলেন, আনফর্চুনেটলি রান আউট হয়ে গেছেন। সাউথ আফ্রিকার বিপক্ষে আমি নিজেও বলেছি যে সবসময় ফুল টস বলে রিয়াদ ছক্কা মেরে ম্যাচ জেতাবেন না, ফাইন, আমি বেনিফিট অফ ডাউট দিয়েছি। কিন্তু অন্য কেউ যদি বলতে চান ভাই তিন ছক্কা তিনটা ফুল টস তিনি ব্যাটে লাগাইতে পারেন নাই ঠিক মতো, এই নাকি ফিনিশার। ঠিক একইভাবে ঠিক একইভাবে নেদারল্যান্ডসের বিপক্ষে রিয়াদ যখন উইকেটে নামলেন তখন কত বল বাকি ছিল আপনি মনে করেন তো? আপনি বলতে পারবেন না, আমি নিশ্চিত। আপনারা যারা এখনো পর্যন্ত এই ভিডিও দেখছেন, রিয়াদ যখন নেদারল্যান্ডসের বিপক্ষে উইকেট এলো তখন কত বল বাকি নাইনটি পার্সেন্ট লোক বলতে পারবেন না। রিয়াদ উইকেটে এসেছিলেন তেরোতম ওভারে, অর্থাৎ ম্যাচের তখনও ম্যাচের তখনও সাতচল্লিশ বল বাকি। রিয়াদ যখন উইকেট এলেন, একজন ফিনিশারের দায়িত্ব কি? সাতচল্লিশ বল বাকি থাকলে আপনি পঁচিশ বল খেলবেন, পঁচিশ বলে কমপক্ষে চল্লিশ করবেন। রিয়াদ কি করেছেন? একুশ বাইশ বলে পঁচিশ করে গেছেন। এই বিশ্বকাপে রিয়াদের রান কত? ছিয়াত্তর। স্ট্রাইক রেট কত বলেন তো? মনে করেন রিয়াদের স্ট্রাইক রেট কত এই বিশ্বকাপে? একশোর কম, আটানব্বই। এখন বলতে পারেন আগে তো খারাপ উইকেটে ব্যাট করেছে, ভালো উইকেটে কি করেছেন? সাউথ আফ্রিকার বিপক্ষে তিনটা ফুলটস যে ঠিকঠাক ব্যাটে লাগাতে পারলেন না, ফুলটসের সাথে তো উইকেটের সম্পর্ক নাই। শুধু এজন্যই বলছি, আমরা যখন সমালোচনা করি একদিকে আমাদের সমালোচনা যায়, লিটনের দিকে যায়, সৌম্যর দিকে যায়, সাকিবের দিকে যায়, কিন্তু ঘুরে ফিরে তামিম কিংবা রিয়াদের দিকে আমাদের সমালোচনা যায় না। তারাও একই রকমভাবে বাজে পারফর্ম করছেন। লিটন সৌম্য যতটুকু বাজে পারফর্ম করছেন, শান্ত যেভাবে বাজে পারফর্ম করেছেন, তামিম রিয়াদও একই রকমই বাজে পারফরমেন্স করেছেন। এবং প্রথম ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে ছক্কা মেরে জেতানো ছাড়া এই বিশ্বকাপে রিয়াদের বলার মতো কোনো কন্ট্রিবিউশন নেই। এবং তিনি যে জায়গাটাতে ব্যাট করেন, এই জায়গাটা এতখানি গুরুত্বপূর্ণ, সেখানে যদি ভালো স্ট্রাইক রেটে প্রপার ইনিংস আপনি না খেলেন, <clears throat> দল ভুগবেই, বাংলাদেশ ভুগেছেও। সো এই যখন আমাদের ব্যাটিংয়ের অবস্থা, তখন ভারতের বিপক্ষে বাংলাদেশের জন্য ম্যাচটা আসলেও খুব টাফ হতে যাচ্ছে। আর বাংলাদেশ যখন ভারতের বিপক্ষে যুক্তরাষ্ট্রের প্রস্তুতি ম্যাচটা খেলো, তার আগে আমি কয়েকবার বলেছি যে বাংলাদেশের আসল সামর্থ্য কতটুকু সেটা ভারতের বিপক্ষে ওই প্রস্তুতি ম্যাচে প্রমাণ হবে, যেটা প্রমাণ হয়েছিল। বাংলাদেশ একশো বাইশ বা তেইশ করেছিল বোধহয়, পরে ব্যাট করে ভারত করেছিল একশো আশি। ওই ম্যাচে বাংলাদেশের ব্যাটিংয়ে সৌম্য শূন্য করেছিলেন, শান্ত শূন্য করেছিলেন, তানজিদ তামিম পনেরো না তেরো সতেরো করেছিলেন, লিটন দাস ছয় সাত করেছিলেন, সাকিব রান পাননি, তাওহিদ হৃদয় তেরো চোদ্দ করেছিলেন, একমাত্র মাহমুদুল্লাহ রিয়াদ আঠাইশ বলে ফোরটি রানের একটা ইনিংস খেলেছিলেন, ফোরটি প্লাস রানের। এই ছিল প্রাপ্তি। সো বাংলাদেশের যে ব্যাটিং লাইন আপ, এরা আসলে এই মুহূর্তে তাওহিদ হৃদয়কে বাদ দিলে সবাই বাজে খেলছেন, সবাই বাজে খেলছেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং ভারতের বিপক্ষে এই জায়গা থেকে বাংলাদেশ বের হতে পারবে কিনা আমি খুব বেশি প্রত্যাশা রাখি না, কারণ হুট করেই একটা ম্যাচে বাংলাদেশ ভালো খেলবে সেটা আসলে চিন্তা করাটা খুব কঠিন, চিন্তা করাটা আসলে এক ধরনের বেশি মানে প্রত্যাশা হয়ে যায়। বোলিং ইউনিটের কথা যদি বলি, বাংলাদেশের বোলিং ইউনিট যে উইকেট থেকে বোলাররা সুবিধা পান, যে উইকেট থেকে স্পিন স্পিনাররা টার্ন পান, বাউন্স পান, আনইভেন বাউন্স হয়, সেখানে বাংলাদেশের বোলাররা বাংলাদেশের ভালো করার সম্ভাবনা বেড়ে যায়। এটা আমি বারবারই একটা কথা বলছি, কিন্তু যখন ট্রু উইকেট, ভালো উইকেটে খেলা হয়, যেখানে ষাট পার্সেন্ট সুবিধা ব্যাটারদের জন্য, চল্লিশ পার্সেন্ট সুবিধা বোলারদের জন্য, সেখানে বাংলাদেশের বোলাররা ফেল করেন। অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশের ফুল বেল বোলিং ইউনিট ফেল করেছে, কেননা ওই যে ভালো উইকেট, ভালো উইকেটে এরা পেরে ওঠে না, ভালো উইকেটে এরা প্ল্যান করতে পারে না, ভালো উইকেটে এরা অপোনেন্টকে প্রেশারে ফেলাতে পারে না। পার্টিকুলার হয়তো বিশ ওভারে খেলা হলে তিন চার ওভার প্রেশার দিতে পারে, বাকি সব সময় এলোমেলো। সো ভারতের বিপক্ষে বাংলাদেশের এই ম্যাচটা অস্ট্রেলিয়া ম্যাচের চাইতে টাফ হতে যাচ্ছে বলে আমার অনুমান। কেননা বাংলাদেশের যে লক্ষ্য, ভারতের লক্ষ্য কিন্তু সেটা না। বাংলাদেশের লক্ষ্য ফাইট করা, বাংলাদেশের লক্ষ্য ভাই আমরা একশো পঞ্চাশ ষাট করবো। এই যখন মাইন্ড সেট আপ থাকে, এই যখন চিন্তা থাকে, তখন আসলে বড় দলের বিপক্ষে সত্যিকার অর্থে ভালো পারফর্ম করাটা কঠিন হয়ে যায়। বড় দলের বিপক্ষে বাংলাদেশে ভালো পারফর্ম করা ভালো উইকেটে কঠিন হলেও আপনার জন্য কোপা কিংবা ইউরো দেখা কিন্তু খুব একটা কঠিন না। একটা প্যাক মাত্র, একটা প্যাক গ্রামীণ ফোনের মাইজিপিতে প্লে প্যাক স্পোর্টস, মাত্র একশো ছয় টাকায়। এই একশো ছয় টাকা দিয়ে পুরো কোপা এবং ইউরো আপনি দেখে নিতে পারবেন। এক প্যাকে কোপা এবং ইউরো গ্রামীণ ফোনে একশো ছয় টাকায় প্লে প্যাক স্পোর্টস নিয়ে নিন।